আসসালামু আলাইকুম, Khulna tattoo remove center, Shibbari মোড়। আমরা ভাইয়ের ট্যাটুটা এখন রিমুভ করব। ভাইয়া সাতক্ষীরা থেকে আসছে, ভাইয়া ঢাকায় থাকে, তো আমাদের এখান থেকে ভাইয়া আমাদের ভিডিও দেখছিল, রিমুভ করতে আসছে। ইনশাল্লাহ এক দুইবারে রিমুভ হয়ে যাবে ট্যাটু। আমাদের বড় মেশিন বুঝছেন, ভার্টিক্যাল মেশিন। অনেকে ছোট ছোট মেশিন দিয়ে করে, কিন্তু ট্যাটু ওঠে না, অনেকে জানে না, এই জন্য বললাম। ওইদিকে ফিরে থাকবেন না, গ্লাস দেবো একটা।
গ্লাস দিলে চোখের সমস্যা তো।
আমাদের সাথে
ব্যথা লাগে।
ভিডিও বন্ধ করে।
No,